নমস্কার বন্ধুরা, Dustu Babai চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাচ্ছি ম্যাগি। এর জন্য আমি কড়াইতে সাদা তেল দিয়েছি আর পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি, আর এদিকে আলু আর কাঁচা লঙ্কা কেটে রেখে দিয়েছি। আলুটাকে দিয়ে দিলাম, আলু আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে চেড়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নিয়ে এবারে আমি এতে একটা টমেটো দিয়ে দিলাম। টমেটো টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পরে এবার আমি এতে একে একে নুন দেবো প্রথমে। হুম, এই নুন দিয়ে দিলাম। এবারে একটু দেব হলুদ, এই দিয়ে দিলাম একটু হলুদ। হ্যাঁ, হলুদ দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে আমি এতে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার একে একে আমি এই যে ধনে গুঁড়ো দিলাম, এবারে দেব জিরে গুঁড়ো। হুম, তারপরে এবারে দেব একটু লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নিয়ে আমি এতে দুটো, এবার এতে একটু একটা ম্যাগি মশলা কেটে দিলাম। আমি দুটো ম্যাগি নিয়েছি, সেহেতু এটা দেড় এক এক দেড় কাপ দেড় কাপ তিন কাপ আমি জল দেবো। এই তিন কাপ জল দিয়ে দিলাম। দিয়ে এবারে এই ম্যাগি, দুটো ম্যাগি আছে, জলটা ফুটে গেছে, ম্যাগিগুলো দিয়ে দিলাম। এবার ম্যাগিগুলো দিয়ে দিলে ম্যাগিগুলো ফুটে সিদ্ধ হয়ে গেলে আমি আর এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিলাম। ম্যাগি মশলাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি এটাকে, ম্যাগিটা আমার হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো। তাহলে কেমন লাগলো তোমাদের বন্ধুরা বলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।